যদি কোনোদিন সুযোগ হয় তাহলে নিজের মুখেই কমু।
তোরে দেখা আমার মনটা জুড়াইয়া গেছে। আল্লাহ আমার ডাক শুনছে বাজান।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো সাজ্জাদ ড্রামা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকটির সাত নম্বর পর্বটি কত তারিখে আসতে চলেছে এবং সাত নম্বর পর্বে কী কী ঘটনা ঘটতে চলেছে। তো সকল কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। তো আজকের এই ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন মাতবরের ছেলেকে কিন্তু জেল থেকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। তো মাতবর সাহেব কিন্তু তাকে ছাড়িয়ে এনেছে। তো পরবর্তীতে কি কি ঘটনা ঘটতে যাচ্ছে, তো সাত নম্বর পর্বে অনেক ইন্টারেস্টিং এবং ধামাকাদার কাহিনী দেখতে যাচ্ছেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আব্বাস কিন্তু অনেক ভালো হয়ে গিয়েছে। সে কিন্তু এখন পাঁচ ওয়াক্ত নামাজ সহ ভালো কাজগুলো করতে রয়েছে, সকল খারাপ কাজ থেকে বিরত রয়েছে। সে কি তাহলে নুসরাতকে পাওয়ার জন্য এই কাজগুলো শুরু করেছে? তো আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকটি সাত নম্বর পর্বটি আপনাদের মাঝে আসতে চলেছে সামনে মঙ্গলবার দিন দুপুর তিনটার সময়, শুধুমাত্র Eagle Islamic Natok ইউটিউব চ্যানেলে। তো সবার আগে এইরকম নতুন নতুন নাটকের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।